বরিশালে প্রতিদিনই বাড়ছে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা। চলতি বছরের শুরু থেকে এ পর্যন্ত Barishal বিভাগে ডেঙ্গুতে মৃত্যু হয়েছে ৮ জনের। এর মাঝে হাসপাতালগুলোতে অস্বাস্থ্যকর পরিবেশে চিকিৎসা চলছে আক্রান্তদের, মশারিও জুটছে না। হাসপাতালের অধিকাংশ ফ্যানই নষ্ট, অপরিষ্কার বাথরুম। ডেঙ্গু রোগীদের মশারির নিচে রেখে চিকিৎসা সেবা দেওয়ার নিয়ম থাকলেও বাস্তবে বিপরীত Barishal শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে। নানা ক্ষেত্রে অব্যবস্থাপনা হাসপাতালটিতে, তাতে বিন্দু পরিমাণ ভ্রুক্ষেপ নেই কর্তৃপক্ষের। নষ্ট লিফটের কারণে গুরুতর রোগীদেরও সিঁড়িতে ওঠানামা করতে হয়। এছাড়া অধিকাংশ ফ্যান বিকল। গরমে সুস্থদেরও অসুস্থ হয়ে যেতে হয়। ধারণ ক্ষমতার চেয়ে রোগী বেশি হওয়ায় কিছুটা হিমশিম খেতে হচ্ছে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। রোগীদের অভিযোগ খতিয়ে দেখার আশ্বাসও দেয়া হয়েছে। Barishal বিভাগে ডেঙ্গু রোগীর চিকিৎসাধীন ৪২৪ জন। বিভাগের ৬ জেলায় এ পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসা নিয়েছেন ৩,৬৭৯ জন। barishal.news।